আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণহত্যার এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। এছাড়া মত প্রকাশের অপরাধে সাইবার নিরাপত্তা আইনে যে সকল মামলা ছিল সেগুলোও প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রণালয়ের একশো দিনের কাজের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের সময় সারা দেশে আইন কর্মকর্তাদের একটি বড় অংশ পালিয়ে গিয়েছিল। তবে বর্তমান সরকার সাড়ে চার হাজার আইন কর্মকর্তা নিয়োগ দিয়েছে, যার ফলে মামলার নামের হয়রানি এবং বাণিজ্য বন্ধ হবে। তিনি আরও জানান, এসব পদক্ষেপ ফ্যাসিস্ট সরকারের সময়ের অরাজকতা ও অপব্যবহার রোধ করতে সহায়ক হবে। উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশি ও বিদেশি বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে এবং দু একদিনের মধ্যেই বিদেশি বিচারকগণ নিয়োগ সম্পন্ন হবে। আইন উপদেষ্টা বলেন, আগামীকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সংশোধন করার অনুমোদন দেওয়া হবে। সংশোধন হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলোরও সঠিক বিচার হবে। এ সময় তিনি বিচার বিভাগীয় সংস্কার কমিশনকে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার আহ্বান জানান এবং পিসি ও জিপির স্থায়ী নিয়োগের জন্য একটি নতুন আইন প্রণয়ন করার প্রক্রিয়ার কথা জানান। এই আইনের বিষয়ে উপদেষ্টা বলেন, এই নতুন আইন প্রণয়ন হলে পিসি ও জিপি নিয়োগের তদবির বন্ধ হবে এবং পেশাগত সততা প্রতিষ্ঠা হবে। জনগণের অধিকার রক্ষায় বিচার ব্যবস্থা আরও শক্তিশালী করার এখন প্রধান লক্ষ্য বলেও জানান তিনি। বলেন, আন্তর্জাতিক অপরাধ আইনের যে নতুন অধ্যাদেশ হবে সেখানে রাজনৈতিক দলগুলোর বিচারেরও সুপারিশ থাকবে।